পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 11-এ পড়ো এবং তোমাদের যাদের ফিলোসফি বা দর্শন আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আমরা আজকে ছায়া প্রকাশনী পাঠ্য বইয়ের যে চতুর্থ অধ্যায়ের যে অনুশীলনের অবজেক্টিভ আছে তার আজকে আমরা সমাধান করে দেব। ইতিপূর্বে আমরা তিনটে চ্যাপ্টারের সমাধান করে দিয়েছি, আজকে চতুর্থ চ্যাপ্টার করব। এছাড়া আমরা ইতিহাস, পল সায়েন্স বা শিক্ষাবিজ্ঞানেরও অধ্যায়ভিত্তিক ছায়া প্রকাশনীর যে প্রশ্ন রয়েছে তার সমাধান করেছি। এছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে অনুসারে প্রশ্ন করবে সেই ধারা অনুসারে আমরা ইতিহাস, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের চ্যাপ্টার ভিত্তিক অবজেক্টিভ নিয়ে আলোচনা করেছি। তোমাদের যদি দরকার হয় অবশ্যই দেখে নিও এবং আশা করি ভালো লাগবে এবং তোমরা উপকৃত হবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করে এবং সাবস্ক্রাইব করে এবং আমাদের পাশে থাকো। তা চলো আজকে আমরা চতুর্থ অধ্যায়টা শুরু করি। ক্লাস 11 ফিলোসফির যে চতুর্থ অধ্যায়টি রয়েছে চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন, এই চ্যাপ্টারটা 3 নম্বর আছে। তা চলো আমরা এবার অনুশীলনীর উত্তরগুলো শুরু করি। চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডনেতে 3 নম্বর আছে, দেখতেই পাচ্ছ। যেগুলো স্টার দেওয়া আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই এগুলো তোমরা খুবই ভালো করে পড়বে এবং এই চ্যাপ্টার থেকে 3 নম্বরের প্রশ্ন আসবে। তা দেখতে পাচ্ছ প্রথম যে প্রশ্নটা রয়েছে, চার্বাক মতবাদ পরিচিত যে নামে তা হলো আত্মসুখবাদ। কারণ আমরা দেখেছি চার্বাকরা বলছে ধার করেও ঘি খাও, অর্থাৎ তারা দৈহিক সুখের কথাই কিন্তু বলেছেন একমাত্র। তোমরা এগুলো দেখে নিও। আমি যেহেতু ভিডিওটা অনেক, অনুশীলনটা অনেক বড়, তার জন্য তোমরা দেখে নিও। 11 প্রশ্নটা দেখো, চার্বাকরা কোন ধরনের নাস্তিক? চরম নাস্তিক। আমরা আগেও বলেছি, আমরা দ্বিতীয় চ্যাপ্টার বোঝাতে গিয়ে বলেছিলাম যে একটা চার্ট দেখিয়েছিলাম, সেই চার্টটা কিন্তু যদি তোমরা মনে রাখো তাহলে কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। চার্বাক শব্দটির উৎপত্তি কোথায় থেকে এসছে? চারুবাক থেকে। চার্বাক মতে প্রমাণ কোনটি? প্রত্যক্ষ। চার্বাকরা প্রত্যক্ষকেই একমাত্র প্রমাণ বলে স্বীকার করেন। তা যাই হোক, তোমরা স্টারগুলো কিন্তু দেখে নেবে। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে এবং আমাদের পাশে থাকবে। দীর্ঘ 23-24 বছরের যে শিক্ষকতার অভিজ্ঞতা তার পরিপ্রেক্ষিতেই কিন্তু করা হয়েছে।
এছাড়া আমরা যে ইতিহাস, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের যে অধ্যায়ভিত্তিক অবজেক্টিভগুলো আছে, যেইভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে যে তোমরা জানো 40 নাম্বারের পরীক্ষা হবে, তার মধ্যে 60% সোজা আসবে, 30% একটু কঠিন এবং 10% কঠিন। এইভাবেই আমরা কিন্তু পড়ার বিষয় পক্ষ থেকে সাজিয়েছি। তোমরা দেখবে সেগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু স্টার বা গোল করা আছে। ওই প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে পড়ো অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবে। 44টা দেখো, চার্বাক মতো অনুমান প্রমাণ নয় কেন? কারণ ব্যাপ্তি নির্ভর, কারণ ব্যাপ্তি নির্ভর বলে চার্বাকরা কিন্তু অনুমানকে প্রমাণ বলে স্বীকার করে না। এবার ফিলিং the blanks দেখো, চার্বাক একটি জড়বাদী দর্শন, কারণ তাদের মতে এই জড় চতুর্ভুজ থেকেই কিন্তু পৃথিবীর যাবতীয় সব কিছু উৎপন্ন হয়েছে। তারপর চার্বাক সম্প্রদায় জন্মান্তরবাদে বিশ্বাস করে না। দেখে নাও 12টা খুব গুরুত্বপূর্ণ। বোম বা আকাশকে চার্বাকরা স্বীকার করেন না, কারণ বোম বা আকাশ প্রত্যক্ষযোগ্য নয় এবং চার্বাকরা একমাত্র প্রত্যক্ষকেই প্রমাণ বলে স্বীকার করেন। এর জন্য বোম বা আকাশ চার্বাক দর্শনে স্বীকৃত নয়। 13টা দেখো, চার্বাকরা চারটি ভূতে বিশ্বাস করে, ক্ষিতি, অপ, তেজ, মরুত, এটাকে চতুর্ভূত বলা হয়। এবার দেখো যেটা একটু বোঝার আছে, সবচেয়ে উপযুক্ত বিকল্পটিকে চিহ্নিত করো, রিজনিং টাইপের। দেখো বিবৃতি আছে আর যুক্তি আছে, এবং এটা দুটো জিনিস বলতে হবে, একটা হচ্ছে বিবৃতি আর যুক্তিটা সত্য না মিথ্যা, এবং যুক্তিটা কি বিবৃতির পক্ষে ঠিক আছে কি নেই। দেখো চার্বাকরা হলে জড়বাদী, এটা একদম ঠিক, তারা শুধুমাত্র জড়কে স্বীকার করে, এটাও ঠিক, অর্থাৎ দুটোই ঠিক। এবং আর হচ্ছে এর কিন্তু যথার্থ ব্যাখ্যা করে, কারণ জড়কে একমাত্র স্বীকার করে বলেই কিন্তু চার্বাক দর্শন জড়বাদী। দুইয়েরটা দেখো, চার্বাকগণ প্রত্যক্ষকে একমাত্র প্রমাণ বলে স্বীকার করেন, এটা একদম ঠিক। যুক্তিটা কি একমাত্র প্রত্যক্ষই হলো প্রমাণ বৈশিষ্ট্যধারী, এটাও ঠিক, অর্থাৎ প্রমাণ বৈশিষ্ট্যধারী বলেই তো চার্বাকরা প্রত্যক্ষকে প্রমাণ বলে স্বীকার করেন, অর্থাৎ বিবৃতি বা যুক্তি দুটোই ঠিক, এবং যুক্তি অর্থাৎ আর হচ্ছে এর কিন্তু সঠিক যথার্থ ব্যাখ্যা। তিনেরটা দেখো, চার্বাকগণ অনুমানকে অস্বীকার করেছেন, এটা একদম ঠিক। যুক্তি হচ্ছে অনুমান হচ্ছে সম্ভাব্য, তা হ্যাঁ অনুমান সম্ভাব্য, এটাও ঠিক, অর্থাৎ এ অর্থাৎ বিবৃতি এবং যুক্তি দুটোই ঠিক, এবং আর হচ্ছে এর কিন্তু যথার্থ ব্যাখ্যা, অর্থাৎ বি এর উত্তরটা। চারের বিবৃতিটা দেখো, চার্বাকগণ ব্যাপ্তি সম্পর্ক অস্বীকার করেছেন, যুক্তি কি এরূপ সম্পর্কটি হলে প্রত্যক্ষাতীত।
দেখো প্রথমটা ঠিকই আছে বিবৃতিটা, কিন্তু যুক্তিটা ঠিক নয়। অর্থাৎ এরূপ সম্পর্কটি হলো প্রত্যক্ষ, অর্থাৎ এ সত্য আর কিন্তু মিথ্যা, এবং আর কখনোই এর সঠিক ব্যাখ্যা নয়, যেহেতু মিথ্যা ব্যাখ্যার কোনো প্রশ্নই বসে না। পাঁচের বিবৃতিটা দেখো, চার্বাকগণ বেদকে অস্বীকার করেছেন, একদম ঠিক। চার্বাকগণ শব্দকে প্রমাণ বলে স্বীকার করে না, এটাও ঠিক, কিন্তু দুটোই ঠিক, কিন্তু এই বেদকে অস্বীকার করার যুক্তি কিন্তু শব্দকে প্রমাণ বলে মানেন, এটা ঠিক নয়। অর্থাৎ এ আর দুটো সত্য হলে আর কিন্তু এর সঠিক ব্যাখ্যা নয়। এবার দেখো এই চারটে বিবৃতি আছে, চারটে বিবৃতির মধ্যে সত্য মিথ্যা আছে। এবার কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা বলতে হবে। চার্বাক সম্প্রদায় হলো নাস্তিক সম্প্রদায়ভুক্ত, এটা একদম ঠিক। চার্বাকদের মধ্যে তিনটি উপসম্প্রদায় বিভক্ত, এটাও ঠিক। 3 নম্বর বিবৃতি হচ্ছে সি বিবৃতি, চার্বাক সাধারণত চার্বাক বলতে আমরা ধূর্ত সম্প্রদায়কে বুঝি, এটাও ঠিক। ডিএরটা দেখো, সুশিক্ষিত চার্বাক উপসম্প্রদায় হলো চরম বা কঠোরপন্থী, এটা ঠিক নয়। অর্থাৎ বিবৃতি এ, বি আর সি ঠিক, কিন্তু ডি মিথ্যা, অর্থাৎ ডি এরটা উত্তর। দুইয়ের বিবৃতিটা দেখো, আমি আর বলছি না কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে। দেখো এখানে হচ্ছে সি এর অপশনটা সত্যি, অর্থাৎ এ আর ডি হচ্ছে মিথ্যা আর বি আর সি হচ্ছে সত্য। তিনেরটা দেখো যে অনুমান প্রমাণ কোনো প্রমাণ নয়, এখানে দেখো এ আর বি কিন্তু সত্যি আর সি আর ডি কিন্তু মিথ্যা, অর্থাৎ বি অপশনটা কিন্তু এখানে সঠিক উত্তর। চারেরটা দেখো যে চারেরটা দেখো বি উত্তরটা ঠিক, অর্থাৎ সি আর ডি হচ্ছে সত্য আর এ আর বি কিন্তু মিথ্যা। পাঁচের অপশনটা দেখো যে চার্বাকগণ কর্মবাদ স্বীকার করেন না, এটা সত্য। জন্মান্তরবাদ মানেন না, এটাও সত্য, অর্থাৎ এ আর বি সত্য। সি এরটা কিন্তু চার্বাকগণ কর্মফলে বিশ্বাসী, এটা ঠিক নয়, কারণ তারা জন্মান্তরবাদে বিশ্বাসী হতে হয় তাহলে, কিন্তু চার্বাকগণ জন্মান্তরবাদে বিশ্বাসী নয়, অর্থাৎ সিটা মিথ্যে। ডিটা হচ্ছে চার্বাকগণ বিদেহী মুক্তিতে বিশ্বাসী, এটাও ঠিক না, অর্থাৎ এ আর বি সত্য আর সি আর ডি মিথ্যা, অর্থাৎ সি অপশনটা কিন্তু এখানে ঠিক উত্তর। এখানে দেখো স্তম্ভটা আর আমরা বলছি না, যেহেতু আবার বলছি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এটা দেখে নাও। বি এর অপশনটা উত্তরটা ঠিক, অর্থাৎ এবার দ্বিতীয় স্তম্ভটা দেখো, এটাও বি এর অপশনটা ঠিক। তিনের স্তম্ভটা দেখো, এটা সি এর অপশনটা ঠিক।
চারের স্তম্ভটা দেখো, এটা বি এর অপশনটা ঠিক। এবার ডায়াগ্রাম আছে যে চার্বাক স্বীকৃত জড়ভূত, চার্বাকরা চারটে জড়ভূত স্বীকার করেছেন, সেটা পরপর দিতে হবে। ক্ষিতি অপ তেজ মরুত, এটাই হচ্ছে পরপর, কাজে এ অপশনটা কিন্তু ঠিক। তারপর দেখো দুইয়েরটা হচ্ছে চার্বাকদের উপসম্প্রদায়গুলির নাম হলো। এখানে দেখো বিয়ের উত্তরটা তা সাধারণ চার্বাক, বৈতণ্ডিক, ধূর্ত এবং সুশিক্ষিত চার্বাক। তারপর দেখো চার্বাকদের জড়বাদের ক্রম হলো কি? জড়বাদ, তারপর স্বভাববাদ, যদৃচ্ছাবাদ, নিরীশ্বরবাদ, অর্থাৎ এর উত্তরটা কিন্তু ঠিক। এইবার দেখো এখানে একটা কিছু ব্যাখ্যা করা আছে, তা এই ব্যাখ্যার পরিপ্রেক্ষিতে যে সঠিক যেটা সেটা লিখতে হবে এবং সেই অনুসারে এরটা ঠিক, অর্থাৎ চার্বাকগণ অনুমানকে প্রমাণ বলে স্বীকার করে না, কারণ অনুমান প্রমাণে ব্যাপ্তির সম্পর্কে দৃষ্টান্তটা তুলে ধরেছে। কারণ একটি অনুমানকে পাওয়ার জন্য অনুমানের সিদ্ধান্ত পাওয়া আরেকটা অনুমান করতে হয়, ওই অনুমানের সিদ্ধান্ত পাওয়ার জন্য আরেকটা অনুমান করতে হয়, এইভাবে কিন্তু অনুমান প্রক্রিয়ার কোনো শেষ হয় না, এরকম অনাবস্থা দোষ বলা হয়। কাজেই চার্বাকগণ এই কারণেই অনুমানকে প্রমাণ বলে স্বীকার করে না, যেহেতু ব্যাপ্তি জ্ঞান সম্ভব নয়। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। আমরা ক্লাস 11 চতুর্থ অধ্যায়ের যে ফিলোসফি অধ্যায়টা শেষ করলাম। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক করে এবং সাবস্ক্রাইব করে এবং আমাদের পাশে থেকো, এবং যদি ভালো বা মন্দ যাই হোক না কেন তোমাদের বক্তব্যটা দিও, কারণ তোমাদের বক্তব্য কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তাহলে তোমাদের বক্তব্য থেকেই আমরা বুঝতে পারবো যে আমরা সঠিক পথে এগোচ্ছি কি এগোচ্ছি না। 13 তারিখ থেকে তোমাদের পরীক্ষা, অগ্রিম শুভেচ্ছা রইল, সবার পরীক্ষা ভালো হবে। তোমরা এগুলো যদি সঠিকভাবে পড়ো বা আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে যে যে অধ্যায়ভিত্তিক অবজেক্টিভগুলো দিয়েছি ওই অবজেক্টিভগুলো যদি দেখো তাহলে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট করবে এবং আশা করি তোমরা অবশ্যই ভালো রেজাল্ট করবে। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে।